হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমাদের সিলেটের প্রথম দিনের সফরে আমরা সাদা পাথর ঘুরে এসেছিলাম। এরপর দুপুরের লাঞ্চ করে আমরা রাতারগুলে চলে এসেছিলাম। রাতারগুল মানেই আমাদের কল্পনায় ভেসে ওঠে জলে ডুবে থাকা গাছ, নৌকায় ভেসে বেড়ানো আর সবুজে মোড়ানো জলবন। কিন্তু আমরা যখন রাতারগুলে গিয়েছিলাম তখন ছিল শীতকাল, ফেব্রুয়ারির শুরুর দিক, চারপাশে হালকা ঠান্ডা বাতাস। আমরা বেরিয়ে পড়লাম RatarGul Swamp Forest-এর পথে। রাতারগুল পৌঁছে প্রথমেই চোখে পড়ল শান্ত নিরিবিলি একটা জায়গা। তবে অবাক করা বিষয়, শীতকাল হলেও সেখানে নৌকা ছিল। পানির স্তর কিছুটা কম হলেও বনের কিছু অংশ তখনও জলে ঢাকা ছিল। আমরা একটা ছোট নৌকায় উঠলাম। সেই ঠান্ডা আবহাওয়ায় নৌকার ধীর গতি আর চারপাশের নীরবতা মিলিয়ে এক অসাধারণ অনুভূতি। নৌকায় বসে চারদিকে তাকিয়ে মনে হচ্ছিল সময় যেন ধীরে ধীরে বয়ে চলেছে। সিলেটের বিখ্যাত এই রাতারগুল বা সোয়াম্প ফরেস্টে যাবার পরিকল্পনা ছিল অনেক দিন ধরেই। অবশেষে এই সুযোগটা এসে গেল শীতকালের শেষের দিকে। এখানে ঘাটে ছোট ছোট যে নৌকাগুলো বাঁধা থাকে, এই নৌকা দিয়েই সোয়াম্প ফরেস্টের ভিতরে আপনাদের যেতে হবে এবং এই নৌকাগুলোর ভাড়া পড়বে আসা যাওয়া মিলে 800 টাকা। নৌকায় বসে চারপাশের প্রকৃতি আমরা উপভোগ করছিলাম। এর সাথে নৌকা বেয়ে যাওয়ার যে শব্দ, এটা আরো সুন্দর একটা ঐকতান তৈরি করেছিল। নৌকায় আমাদের সাথে যে মাঝি ভাইটি ছিল তিনিও অনেক সুন্দর করে কথা বলেছেন আমাদের সাথে। সিলেটি ভাষায় অনেক কিছু সুন্দর করে বলেছেন, অনেক জিনিস আমরা বুঝতে পারিনি, যা বুঝতে পারিনি তিনি আমাদেরকে সুন্দর করে বুঝিয়েও দিয়েছেন। আমাদের নৌকা ধীরে ধীরে বনের ভেতর দিয়ে এগিয়ে যাচ্ছিল। চারপাশে গাছের সারি, পাতা ঝরা ডালপালা আর হালকা কুয়াশায় ঘেরা বাতাস, পাখির কিচিরমিচির শব্দ আর মাঝে মধ্যে জলের নীরব শব্দ। পুরো পরিবেশটাই ছিল অদ্ভুত রকমের শান্ত এবং সুন্দর। নৌকায় বসে চারপাশে তাকালে মনে হচ্ছিল যেন আমরা প্রকৃতির এক নরম জাদুতে ঢুকে পড়েছি। শীতের এই নির্জনতা রাতারগুলকে আরো বেশি রহস্যময় করে তুলেছিল। রাতারগুলে বর্ষাকালে তুলনামূলক বেশি পর্যটক থাকে, কিন্তু শীতকালেও মোটামুটি ভালোই পর্যটক ছিল। রাতারগুলে প্রবেশের পথে অন্য একটা নৌকার সাথে আমাদের নৌকা ধাক্কা খেয়েছিল, তবে কোনো সমস্যা হয়নি। নৌকা আরো কিছু দূর এগিয়েই একটা মাঠের সামনে আমাদেরকে নামিয়ে দেয়। নৌকা থেকে নেমে আমরা হাঁটতে হাঁটতে গেলাম একপাশে, যেখানে একটা খোলা মাঠ ছিল। মাঠটা যেন প্রকৃতির বিশ্রামের ঘর। আশেপাশে কিছু শুকনো গাছ এবং মাঠের উপরে গাছের পাতাগুলো পড়ে ঢেকে রয়েছে আর নীরবতা। এই সবকিছু মিলে মনে হচ্ছিল প্রকৃতি যেন একটু বিরতি নিচ্ছে। আমরা চারপাশটা হেঁটে হেঁটে দেখছিলাম। আপনাদের ভাইয়াও সবকিছু অনেক এনজয় করেছিল। আমাদের যে মাঝি ভাই রয়েছে তিনি আমাদেরকে ছবি তুলে দিয়েছিলেন।
মাঝি ভাই অনেক আন্তরিক ছিলেন এবং আমাদেরকে অনেক কিছু সুন্দর করে দেখাচ্ছিলেন। গাছগুলোর যে উপরের ডালপালাগুলো রয়েছে সেগুলো বর্ষাকালে সবুজ পাতায় ভরা থাকে এবং নিচের দিকে গাছের যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন তা বর্ষাকালে পানিতে প্লাবিত থাকে। বর্ষাকালে যখন প্রচুর পানি থাকবে তখন নৌকা দিয়েই গাছের উপরের দিকের সবুজ পাতাগুলো ধরা যাবে। আমরা অনেকক্ষণ রাতারগুলের ভেতরের মাঠের দিকে হেঁটেছি এবং হাঁটতে হাঁটতে যখন প্রায় বিকেলের শেষের দিকে সন্ধ্যা হয়ে আসছিল তার আগেই আমরা ব্যাক করি। যেহেতু আগেই বলেছিলাম মাঝি ভাইটি অনেক আন্তরিক ছিল, তিনি যাওয়ার সময় নৌকায় করে চারপাশটা আমাদেরকে রাউন্ড করে ঘুরিয়ে তারপর ভিডিও করে দিয়েছিলেন। এটা দেখে অনেক ভালো লাগছিল এবং চারপাশটা সুন্দর করে গোল করে তিনি ভিডিওতে এনে দিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ। এই সময়টা আমরা অনেক দারুণভাবে এনজয় করেছি। রাতারগুলে এসে আমাদের অনেক ভালো লেগেছিল এবং সিলেটের এই প্রথম দিনের জার্নিতে সাদা পাথর এবং রাতারগুল দুই জায়গায় আমরা নৌকা ভ্রমণ করেছি। যেহেতু সন্ধ্যা হয়ে আসছিল এই কারণে আমরা তাড়াতাড়ি ব্যাক করি, কিন্তু যদি হাতে সময় থাকতো তাহলে আমরা আরও অনেকক্ষণ রাতারগুলে থাকতাম। কিছুক্ষণ পরেই আমরা নৌকা দিয়ে পাড়ে চলে আসি এবং সিএনজিতে করে আমরা আবার ব্যাক করি মেইন সিলেট শহরের দিকে এবং ব্যাক করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। তারপর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা রাতের খাবার খেতে আসি পানসি রেস্টুরেন্টে। এটাও সিলেটের নামকরা একটা রেস্টুরেন্ট যেটা মেইন সিলেট শহরে অবস্থিত এবং এখানে আমরা রাতের খাবার খেয়েছিলাম। সিলেটের প্রতিটা হোটেলেই দেখলাম যে আতপ চাল রান্না করা হয়। পানসি রেস্টুরেন্টে আমাদেরকে বেগুনি ভাজা খেতে দিয়েছিল, এর সাথে আমরা ভর্তা এবং মাছ নিয়েছিলাম। এটা অনেক নামকরা একটা হোটেল, কিন্তু এখানে খাবারের স্বাদ আমার আহামরি অতটা ভালো লাগেনি। দাম খুব বেশি ছিল খাবারের, কিন্তু স্বাদ মোটামুটি বা এভারেজ ছিল। এবং পানসি রেস্টুরেন্টে আপনারা বিভিন্ন ধরনের আচারও পেয়ে যাবেন। এভাবেই আমাদের সিলেটের প্রথম দিনটা কেটে যায় এবং অনেক এনজয়েবল ছিল। কথা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।